চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সীমান্তে ভারতীয় সীমারক্ষী বাহিনী বিএসএফের গুলিতে বাংলাদেশি তরুণী গুরুতর আহত হয়েছে। গতকাল শুক্রবার রাতে উপজেলার আজমতপুর সীমান্ত এলাকায় এ ঘটনাটি ঘটে। আহত তরুণের নাম মোহাম্মদ শহিদুল ইসলাম, বয়স বাইশ বছর। তার বাড়ি শিবগঞ্জের বাগিচাপাড়ায়। ঊনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, শিবগঞ্জের আজমতপুর সীমান্তের ওপার থেকে ফেনসিডিল নিয়ে আসার পথে ভারতের ভেতরে বিএসএফের গুলিতে শহিদুল ইসলাম আহত হন। পরে আহত অবস্থায় তিনি বাংলাদেশে পালিয়ে আসেন। গুলিবিদ্ধ হওয়ার পর শহিদুল আজমতপুর সীমান্ত এলাকায় পঁচিশ বোতল ফেনসিডিল, একটি বস্তা, একটি দা ও একটি টর্চলাইট ফেলে পালিয়ে যান। পরে বিজিবি সদস্যরা গতকাল দিবাগত রাত দুইটার দিকে সেখানে গিয়ে এসব উদ্ধার করেন। স্থানীয় সূত্রে জানা যায়, পরে স্বজন ও স্থানীয় লোকজন আহত অবস্থায় শহিদুলকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল হাসপাতালে পাঠিয়েছেন। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন।